ফাইনালি আঁখি কিন্তু নতুন ধামাকা নিয়ে আবারও হাজির হয়ে গেল। আখির এই লুকটা দেখার পর হিংসায় জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে তিশা। আখিকে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আঁখি একের পর এক ব্রাইডাল লুক দেখিয়ে বুঝিয়ে দিচ্ছে তিশাকে, আমার কাজের অভাব নেই। একের পর এক ধামাকা নিয়ে সবার সামনে হাজির হচ্ছে। আখিকে যেন একটা জ্যান্ত পুতুলের মতো লাগছে, এতটাই সুন্দর লাগছে আখিকে। আখির এই লুক দেখে হয়তোবা আহাদ অলরেডি পাগল হয়ে গেছে, হবেই তো। আহাদ হয়তোবা মনে মনে ভাবছে, আমি আখিকে তালাক দিয়ে কত বড় ভুল করেছি। আর সে কিন্তু লাইভে এসে নিজের মুখেও স্বীকার করেছিল আখিকে তালাক দিয়ে আহাদ যে বড় ভুল করেছে। আখিকে আবারও ফিরিয়ে নিতে চায় আহাদ, শুধুমাত্র আখির এই সৌন্দর্যের কারণেই কিন্তু আখিকে ফিরিয়ে নিতে চায়। যতই বড় বড় কথা বলুক না কেন তিশা, নিজের স্বামীকে কিন্তু বেঁধে রাখতে পারেনি আঁচলের মাঝে। অলরেডি আখির প্রেমে হাবুডুবু খাচ্ছে আহাদ। এর সাথে আখিকে নাচতে দেখে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে আহাদ। হয়তোবা ভেবেছে নিজের বউটাকে এভাবে হারিয়ে ফেললাম, এরকমই কিন্তু ভাবতেছে। কারণ ভাববেই না কেন, আঁখি কিন্তু দিন দিন অনেক বেশি সুন্দর হয়ে গেছে। আঁখি মোটা হওয়ার পর থেকে কিন্তু আরও বেশি সুন্দর লাগে আখিকে। আচ্ছা, যতই চেষ্টা করুক না কেন আহাদকে আঁচলে বেঁধে রাখতে, সেটা কিন্তু আর পারবে না। কয়দিন পর হয়তোবা আখির প্রেমে হাবুডুবু খাবে আহাদ। লাইভে এসে কিন্তু সেই কথাই আহাদ বলেছিল, আখিকে আবারও ফিরিয়ে নিতে চায়। আখির পা পর্যন্ত ধরেছিল আহাদ। শুধুমাত্র আখির এই সৌন্দর্য দেখেই কিন্তু আহাদ আবারও অলরেডি পাগল হয়ে গেছে। আখির একের পর এক ধামাকা লুক দেখে হিংসায় ছটফট করছে তিশা। আগে আখিকে একদম ফকিন্নির মতো করে রাখতো, কারণ আহাদের নজরদারি তার থেকে আখির দিকে চলে যায়, সেই জন্যই কিন্তু আখিকে ফকিন্নির মতো করে রাখতো, ভালো জামা কাপড় পরিয়ে রাখতো না, কোনো স্মার্ট কথা কোনো কিছুই কিন্তু আঁখি করেনি। আহাদকে ছেড়ে আসার পর একের পর এক ধামাকা লুক দিয়ে যাচ্ছে আঁখি, আর বুঝিয়ে দিচ্ছে তিশার থেকে কম কিন্তু নয় আঁখি। তিশার ধারে কাছেও কিন্তু এখন আর আসতে পারবে না আঁখি, এতটাই সুন্দর হয়ে গেছে। সবাই তো বলছে তিশাকে দেখতে নাকি পেতনির মতো লাগে, আর আখিকে দেখলে মনে হয় মায়াবতী। কারণ যে যতই সুন্দর থাকুক না কেন, শুধুমাত্র কারোর চামড়া যদি সুন্দর থাকে সেই কিন্তু সুন্দর বলা হয় না। যাদের মন সুন্দর তাদের সব কিছুই সুন্দর। আখির মন অনেক বেশি পরিষ্কার, তাই তো আখির চেহারার মাঝেও কিন্তু মায়া মায়া আছে, আর তিশার চেহারার মাঝে কোনো মায়া নেই। তো আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থাকে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আখির এই ব্রাইডাল লুকটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানিয়ে যাবেন কমেন্ট বক্সে।